হ্যাঁ, জিনিস আছে, এই যে তেল টেল সব আছে।
এটা ধরে থাকো।
হ্যাঁ, মোটামুটি এগুলা রেখে দিন তো, এগুলা রেখে দিন। ব্যাগটা বের করি,
না ওটা দেবো।
মানে গোটাই নিয়ে। এই যে এটাতে দিয়ে দিন।
বুঝতে না দিদি?
হ্যাঁ
বুঝতে নাই? ক্যামেরা চলছে না বন্ধ আছে?
হ্যাঁ, চলছে,
ক্যামেরা চলছে না বন্ধ আছে? চলছে,
ঠিক আছে।
কত?
একটা দাও তো। আর লাউ
30।
দাও, একটা লাউ দাও। আচ্ছা, একটা কত হলো? কোনটা? এই যে এখানে রাখো তো ভাই, আমি একটা ব্যাগ নিয়ে আসছি। পাউরুটি নিতে হবে। পাউরুটি বিস্কিট দিন, মেরি বিস্কুটের প্যাকেট। হ্যাঁ, দুটোই দিন। একটা টপ দিয়ে দিন। হ্যাঁ, টপ দিয়ে দিন। একটা সাবান দিন গায়ে মাখা, দিয়ে দিন। একটা তেল দিয়ে দিন তো। একটা কোকা কোলা দিয়ে দিন ফ্রিজের।
কি নাম?
আকলিমা।
কজন থাকেন এই বাড়িতে?
মা থাকে মুই।
ও,
দেখি আজকে কোনটা খিচির করছে না, দেখাতাম।
আমাকে দেখার জন্য?
এতগুলা জিনিস।
কিন্তু আপনার মা নাই বাড়িতে? আপনার মা নাই?
মা ওই আসে না, আসবে না কি আজকে? তো দিদি আজ আসি দিন না।
ও আচ্ছা, আপনাকে আপনার কথা একজন আমাকে বললো, হ্যাঁ, যে আপনারা দুইজন থাকেন এই বাড়িতে, খুব অসহায়। তো ওই জন্য আমি ভাবলাম যে কিছু বাজার টাজার নিয়ে যাই। আচ্ছা যাই হোক, আপনি আগে এটা বার করেন তো। এটা তো আপনি একাই পারবেনও না, আমি জানি না, নিয়ে চলে এলাম। ভাবলাম যে আছেন বুঝি বাড়িতে।
এছাড়া এটা আছে আর
হ্যাঁ, আর এখানে সব খাবার জিনিস টিনিস আছে, এই যে তেল টেল সব আছে, হ্যাঁ, বিস্কিট যা যা এখানে লাগে সবই আছে।
এটা ধরে থাকো।
এখানে আলু আছে, পটল, এই যে সবজি টবজি সবই আছে মোটামুটি। এগুলা রেখে দিন তো, এগুলা রেখে দিন, এগুলা এক সাইডে রেখে দিন আপনি, এগুলা রেখে দিন আপনি, এগুলা রেখে দিন, ওইদিকে নিয়ে যান। কিন্তু এটা তো পুষলে হবে না, এটা তো রান্না করতে হবে, আমরা খাবো আজকে সবাই।
মা তো নাই,
আপনি রান্না করতে পারেন?
না এখানে পাই না।
আপনার মায়ের কাছে ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ
ফোন আছে তো
একটু ফোন করে দিয়েন তো,
এখন।
না হলে ওটা তো নষ্ট হয়ে যাবে মুরগিটা।
তোমার মোবাইল দিয়ে করে দেবো,
আমার মোবাইল দিয়ে
করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করে দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই উনারা বলে মা মেয়ে থাকেন এক বাড়িতে, কি করে চলে আপনাদের সংসার?
আমি গায়ে করি, করতে পারি না কাজ, আমাদের অসুখ।
কি অসুখ?
আমি তো কাজ করি, ওই বাড়িতে কাজ করি।
প্রতিবন্ধী, এই যে প্রতিবন্ধী, হাতগুলা দেখাও।
হ্যাঁ,
ও, হাতে কি হয়েছে হাতে?
এগুলো ঘাও।
আপনার মাকে বলবেন যে একটা দিদি এসেছিল, হ্যাঁ এগুলা দিয়ে গেছে, এগুলা আপনারা খান।
হ্যাঁ
আমি খুব বেশি সবজি কিছু কিনিনি, কারণ ফ্রিজ তো নাই আপনাদের, নষ্ট হয়ে যাবে, খুব গরম পড়েছে, ওই জন্য সবজি যতটুকু লাগার, হ্যাঁ মোটামুটি চলে যাবে আপনাদের বেশ কিছুদিন।
হ্যাঁ
আর এই যে বিস্কুট টিস্কুট এগুলা তুলে নিন, তেল এই যেটা খেয়ে নেবেন, এই যেখানে ফ্রুটি ফ্রুটি আছে খেয়ে নেবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। মুরগিটা এখন কি করি না,
ওটাই তো কথা, এখন ওটা কি করবেন বলেন তো?
ওর মাকে ডাক দিব তো।
ও আপনার মাকে ডেকে দিবে বলে ফোন করে এই দিদি।
হ্যাঁ, নি বেড়াবে কিবা নি করে দেবো।
থাক থাক,
হ্যাঁ কিছু হবে না, ওই এদিক ওদিক বেশি দূর কোথাও যাবে না।
থাক।
কালিয়াগঞ্জে বাড়ি আপনি?
হ্যাঁ হ্যাঁ কালিয়াগঞ্জে বাড়ি।
তা আপনার মা তো নাই, দেখা তো হলো না, আর একদিন আসবো। হ্যাঁ, এগুলা চলুক, মাঝখানে আবার আসে আমি কিছু খাবার টাবার দিয়ে যাব। হ্যাঁ,
আমাকে একটা কাপড় দিবেন।
কাপড় লাগবে? আমি বুঝতে পারছিলাম কাপড় লাগবে, কিন্তু আপনাদেরকে তো এর আগে আমি ওরকমভাবে দেখিনি যে আপনারা কি পরেন না পরেন, ওই জন্য আমি না কাপড় নিয়ে আসলাম না। আমি কাপড় না হলে নিয়ে আসতাম।
জামা উড়ি তো আমি।
জামা পরেন? তাহলে আমি এর পরের দিন যখন আসবো আপনার জন্য জামা। আপনার মা কি পরেন, জামা পরেন না শাড়ি?
মা শাড়ি পরে,
শাড়ি পরেন?
শাড়ি পরে আমি আবার উন্না
আমি পিন্দি এইগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টুন্না গুলো দেই, আমি শাড়ি টাড়ি দেই।
ঠিকই আছে। তাহলে আমি তাহলে এর পরের দিন এলে আপনার জন্য জামা আর আপনার মায়ের জন্য শাড়ি নিয়ে আসবো। হ্যাঁ,
আদে হাতে না এরকম হয়, তো যখন তোর হবি তোর ওষুধ দিলে পালিয়ে যাবি, এরকম হয় হাতটা আমার।
হুম হুম, ওষুধ লাগালে না, কিছু টাকা দিলাম। হ্যাঁ, আপনার মাকে দিয়েন।
কত কত দিছে তোর মারা কোন নাই ফোন করে আছে।
মা দিতে ধুমকুর
ওর মা চলে আসছে।
আর মুড়িটা না খাওয়া করে যাবা মা।
আজ মুরগিটা নাও। আরে দিদি হবে এটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
এনাদের কথা একজন আমাকে বলল, এই দিদিও বলেছিল যদিও।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক আমি এলাম আজকে, এসে এই যে মুরগিটা দিলাম, ওই যে সবজি টবজি বাজার টাজার যা যা লাগে বিস্কিট টিস্কিট সব দিয়েছি, আর কিছু টাকা দিলাম যদি কোনো দরকার লাগে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
উনি বললেন যে জামা কাপড়ের কথা, আমি তো জানি না যে আপনারা কি পরেন, আমি যদি এর পরের দিন আসি তাহলে কিছু জামা কাপড় দিয়ে যাব
হ্যাঁ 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 হ্যাঁ। শীতের কাপড় চোপড় লাগবে শীতের।
শীতের সময়।
হ্যাঁ, শীতের সময়।
আচ্ছা, আমি তো আস্তে আস্তে আসবো, যখন আমি একবার একবার করে আসবো আমি কিছু কিছু করে দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একবারে যদি নাও পারি আস্তে আস্তে আমি দিয়ে যাব কিছু।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।